সাথে যোগাযোগ করছে, কিন্তু আমাদেরকে তারা আশ্বস্ত করছে মৌখিকভাবে, লিখিতভাবে কোনো আশ্বস্ত করে নাই, যার কারণে আমরা মেনে নেই না, মেনে নিতে পারি না।
এর আগে কি কখনো এরকম সমাবেশ করেছেন?
আমরা বহু সমাবেশ করেছি, 2011 সাল থেকে আমাদের সমাবেশ চলতে আছে, কিন্তু আমাদেরকে দেখার মতো কোনো সরকারে নাই। আমাদেরকে বৈষম্য করে, আমাদের সাথে অবহেলা করে, আমাদেরকে বৈষম্য করে রাখে। কিন্তু
সরকারের কাছে কি চাচ্ছেন?
ইউনূস সরকারের কাছে আমরা চাচ্ছি আমাদের দাবিটা যৌক্তিক, আমাদের দাবিটা ন্যায্য, আমাদের দাবিটা আমাদেরকে ফিরিয়ে দিন। আমরা কোনো রাজনীতি করতে এখানে আসি নাই, এখানে আমরা পাওনা টাকা নিতে এসেছি। আমাদের পাওনা দাবি যেটা আমাদের যৌক্তিক, সেই দাবিটা আমরা নিতে এসেছি। এটা হচ্ছে যৌক্তিক। আপনারা দেখেন, আমরা ইন্টার পাস করার পরেও আমরা 3 বছর পড়াশোনা করি ইংলিশ একাডেমিতে, প্লাস হচ্ছে আবার 2 বছর 6 মাস ইন্টার্নি করি, রাত দিন পরিশ্রম করে। তারপর আমাদের সাথে কেন বৈষম্য? সেটা আমাদেরকে কেন বৈষম্য করা হয়? আমাদেরকে দেখার মতো কেউ নাই। নার্স নার্স বলে আমাদেরকে কেউ দেখতে পারে না।
এক কথায় বলবেন, আপনাদের দাবিটা একটা দাবি, সেই দাবিটা কি?
আমাদের দাবিটা হচ্ছে Diploma in Nursing Science and Midwifery, diploma মিডওয়াইফারিকে স্নাতক কোর্সে সমমান করা, ডিগ্রি সমমান করা।
দাবি না মানলে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
দাবি না মানলে আমরা পরবর্তী, যতক্ষণ পর্যন্ত দাবি না মানলে আমরা ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান করব। আমরা ব্যারিকেড দিয়ে রাখবো, রাস্তা ব্লক করে দেব আমরা। আর নেক্সট আগামী 16 তারিখ হচ্ছে নার্সিং এর এডমিশন টেস্ট, সেই সারা বাংলাদেশে আমরা এডমিশন টেস্ট হতে দিব না, না, না।
এ পর্যন্ত সরকার থেকে কোনো মেসেজ আসছে কিনা?
সরকার থেকে মেসেজ আসে, সেটা হচ্ছে মৌখিকভাবে, লিখিতভাবে তারা আমাদের কোনো আশ্বস্ত করে না। তারা মৌখিক আশ্বস্ত আমরা বিশ্বাস করি না। তারা সে দীর্ঘ অনেকদিন ধরে আমাদেরকে মৌখিকভাবে আশ্বস্ত দিচ্ছে, যা এটা কোনো ভিত্তি নেই। এই কারণে আর হাজার হাজার স্টুডেন্ট এখানে সমবেত হয়েছে।
আপনারা কত স্টুডেন্ট আছেন, কতগুলো স্টুডেন্ট আছেন সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে আনুমানিক নার্সিং স্টুডেন্ট আছে 40,000-এর মতো। আজ আমরা এখানে সমবেত হয়েছি।